শাড়ি তো দেখালাম, কিছু আপনাদেরকে শেরওয়ানি পাঞ্জাবি একটু দেখিয়ে রাখি, যেটা আপনারা দেখলে এটা আইডিয়া করতে পারবেন। এটা দেখুন, একটা পাঞ্জাবি দেখুন, এটা সিকোয়েন্সের ওপর খুব সুন্দর দেখতে হবে। এই একটা দেখুন, এগুলো সব শেরওয়ানি, শেরওয়ানি প্রচুর ডিজাইন আছে, আপনি যেমন ধরনের কালার চাই, যেমন চাইবেন এরকম আপনার ম্যাচিং চাইলে ম্যাচিং পেয়ে যাবেন, সব রকম পেয়ে যাবেন। হ্যাঁ, এছাড়া আপনাদের রেডিমেড শার্ট, এই দেখুন এই ধরনের রেডিমেড শার্ট পেয়ে যাবেন। চেক্স চাইলে চেক্স, প্লেন চাইলে প্লেন, প্রিন্ট চাইলে প্রিন্ট, যেমন চাইবেন তেমন পেয়ে যাবেন। এই দেখুন, রেমন্ডসের চাইলে রেমন্ডসের পেয়ে যাবেন। এটা হচ্ছে রেমন্ডসের, ওটা ইন্ডিভিজুয়াল, সব রকমের পেয়ে যাবেন। এছাড়া আপনি এরকম অরবিন্দের প্যান্ট পেয়ে যাবেন, এটা অরবিন্দের প্যান্ট, প্রচুর কালার আছে। তাছাড়া আপনি জিন্স পেয়ে যাবেন, এটা হচ্ছে জিন্স, যেটা আগে আমাদের কাছে থাকতো না, এখন আপনি কিন্তু পেয়ে যাবেন জিন্স, প্রচুর কালার, প্রচুর ডিজাইন পেয়ে যাবেন। এছাড়া কটন প্রিন্টের শাড়ি আপনাদের 300 থেকে শুরু, আমাদের এই কাউন্টারে কিন্তু 300 টাকা থেকে কিন্তু আপনার সুতির ছাপা শাড়ি পাওয়া যায়, সেটা এখানেও পাবেন, তমলুকের শোরুমেও কিন্তু পাবেন। এছাড়া 400, 500, 700, 800, এছাড়া এমপির এক্সক্লুসিভ কটন যেটা আপনি কোথাও পাবেন না, সেটা কিন্তু আমাদের এই কাউন্টারে কিন্তু আপনি পেয়ে যাবেন। এই কাউন্টার মানে আমাদের নিমতৌড়ি শোরুমেও পাবেন, তমলুকের শোরুমেও কিন্তু পাবেন। সব ধরনের শাড়ি কিন্তু একই ছাদের তলায় পেয়ে যাবেন। শাড়ি থেকে শুরু করে readymade panjabi, shirt, T shirt, panjabi, এছাড়া টাওয়েল থেকে শুরু করে ধুতি থেকে শুরু করে মাথার মুকুট থেকে শুরু করে সব কিন্তু একই ছাদের তলায় পেয়ে যাবেন। আপনারা আসুন, কেনাকাটা করুন। পুজোর ফুল স্টক নিয়ে আমরা হাজির হয়ে গেছি আপনাদের সামনে। আমাদের কিন্তু ডিসকাউন্ট 15ই আগস্ট থেকে সপ্তমী পর্যন্ত টানা প্রায় 2 মাস আপনারা পেয়ে যাবেন এই ডিসকাউন্ট। এবং সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত কিন্তু আমাদের শোরুম খোলা থাকবে, 7 দিনই খোলা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আপনাদের সামনে আসবো সামনের সপ্তাহে। নমস্কার।